পানি দিয়ে আজ হাজারো মানুষ ডুবে আছে। আল্লাহ, তুমি সবাইকে হেফাজত করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি জানি আপনারা সবাই হয়তোবা শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু মানসিকভাবে আমরা বাংলাদেশিরা অনেক অনেক খারাপভাবে আছি। এটা আসলে কি হচ্ছে বুঝতে পারছি না। একটার পর একটা বাংলাদেশের মধ্যে দিয়ে দুর্ঘটনা চলে যাচ্ছে। এই 24 সালটাই এমন দেখলাম। আসলে কি এর আগেও অনেক বিপদ হয়েছে, কিন্তু এই একই বছরে একই মাসে একই সময়ে এত খারাপ নিউজ আসলে বাংলাদেশে এর আগে আমি কখনো শুনি নাই। তো যদিও আমি খুব ছোট, এত খবরাখবর রাখিও না, তারপরেও আমার দেখা এত বড় বিপদ, এত বড় যুদ্ধ, এটা আসলে যে আমি দেখতে পাচ্ছি, পেয়েছি, দেখেছি, আমার চোখের সামনে ঘটেছে, এটা আসলেই একটা আসলে অবাস্তব একটা ঘটনা, যেটা আমার মায়েরাও আর কি যুদ্ধ দেখেছিল না, এখন আমি তার মেয়ে হয়ে দেখলাম। তারপর এমন বন্যা যেটা নাকি 30 বছরেও হয়নি। তো এই বন্যাটাই আর কি আমি সরাসরি দেখতে না পেলেও টেলিভিশনের মাধ্যমে, নেটের মাধ্যমে যেটা দেখছি, এত পরিমাণ কষ্ট লাগছে যেটা আর কি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এইসব নিয়ে কিন্তু আর ব্লগ ভিডিও করা একদমই মন মানসিকতা হয় না। ফেসবুক, ইউটিউব যেখানেই যাচ্ছি, টেলিভিশন খুললে এখন শুধু ওই বন্যার খবর আর বন্যার খবর। এতদিন ছিল আন্দোলনের নিউজ, কোটা আন্দোলন, তারপরে দেশ স্বাধীন, এমন অনেক তারপর এমন অনেক ঘটনাই। তারপর 2 দিন বাংলাদেশ ভালোভাবে চলতে না চলতে আবার একটা বড় বিপদ বাংলাদেশের মাঝে চলে এসেছে। আর যেটা থেকে আর কি আমরা তাদের আর্থিকভাবে সাহায্য সহযোগিতা না করতে পারলেও এখন শুধুমাত্র আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। ভাবছিলাম হয়তো বা ভিডিও আপলোড করব না, কিন্তু কি মনের মধ্যে যে দুঃখ কষ্টটা লুকিয়ে থাকে সেটা আমার প্রকাশ করার একমাত্র এইটাই মাধ্যম, এই ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আমি আমার মনের দুটো কথাটা শান্তি মতন আর কি শেয়ার করতে পারি। কেউ দেখলো, কে শুনলো, এটাতে আমার কিছু যায় আসে না, তবে আমার খুবই ভালো লাগে। আমি শখের বশেই এই চ্যানেলটা খুলেছি, দেখা যাক কি হয়। আশা করছি আপনারা পাশে থাকবেন। আর এই বন্যার্তদের যে যেভাবে পারবেন সাহায্য সহযোগিতা করবেন। যদি কিছু না পারেন তাহলে মন থেকে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে তো যা চাওয়া যায় সেটাই পাওয়া যায়। তো আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, এটাই আমরা চাই আর কি। এত ভালো মানুষ এই দেশে ভাসছে এখন, এখানে আসলে যারা বাঙালি তারা খুব ভালো করে বুঝতে পারছে, অন্যান্য দেশের মানুষরাও নিউজে হয়তো বা বুঝতে পারছেন এই দেশের মানুষ কতটা কষ্টে আছে। পানির এতই বেশি স্রোত যে ট্রাক বাসও চলে যাচ্ছে, পানির স্রোতে ভেসে যাচ্ছে। তারপর মনে করুন লক্ষ লক্ষ মানুষ না খেয়ে রাস্তায় কান্নাকাটি করছে, ড্রাইভাররা এক মুঠো মুড়ি চাচ্ছে, সেটাও নাকি কারো কাছে পাচ্ছে না। তো এত কষ্ট, এগুলো কিন্তু একদম চোখে সহ্য করার মতো নয়। যেটা কি ভিডিও দেখে আমার কান্না চলে আসছে, আপনাদের আমি আর কি বোঝাতে পারবো না। তো গত 2 দিন কিন্তু আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হয়েছে, সেটা আর কি দেখাচ্ছি। বাড়ির চারিদিকে কিন্তু আর কি পানি জমা হয়েছে। তাই আমি ভাবছি যে আমি এতটুকুতেই এমন আমার ভালো লাগছে না, আর যাদের ঘর বাড়ি পুরোটাই ডুবে গিয়েছে, কোনো কোনো বাড়ি এমনও আছে যে ওইখানে বাড়ি কি নদী এটা আর কি বোঝা যাচ্ছে না, একটা পুরা গ্রাম নদীর মতো শুধু পানি আর পানি। দেখে মনে হচ্ছে এটা কোনো গ্রাম নয়, এটা একটা নদী, এমনটাই দেখাচ্ছে। তো বন্যার এমন দৃশ্য দেখে আর কি সকলেরই চোখে পানি চলে আসছে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কষ্টদায়কই হবে হয়তোবা, আমার ক্ষেত্রেও কিন্তু খুবই কষ্ট পাচ্ছি আর কি। এটা রেকর্ড করতে গিয়েও কিন্তু আসলে আমার খুবই কষ্ট লাগছিল। আর আমি বলবো এই সারা দেশে যে বন্যার পরিস্থিতি, এটা মোকাবেলায় যে যার জায়গা থেকে এগিয়ে আসুন আর সারা বাংলাদেশে আর কি মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করুন। আমরা সবাই মিলে এক হলে কিন্তু অন্য কোনো কান্ট্রি থেকে যত বড়ই বিপদ দিক না কেন, যত বড়ই আঘাত করুক, আমরা কিন্তু এর সুন্দর মোকাবেলা করতে পারি। তো যাই হোক, গতকাল একটা নিউজে দেখলাম পানি নেমে যাচ্ছে, তো এটা শুনে আমার একটু কলিজাটা ঠান্ডা হয়েছে। আর আল্লাহর কাছে অনেকবার বলছি, আল্লাহ তুমি এটাকে যেদিক দিয়ে নিয়ে এসেছে সেদিক দিয়েই ফিরিয়ে দাও, দেশের মানুষকে আবার স্বাভাবিক করে তোলো। তো এর মধ্যে কিন্তু আমি আর কি সকালে রান্না করেছি, দুপুরে রান্না করেছি, এইসব দেখালাম না, জাস্ট কিছু কথা বললাম, আমার মনের কথা, অন্তরের কথা। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।